আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কোন সময় কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে গায়েবী সাহায্য আসবে, অভাব অনটন দূর হবে, দারিদ্রতা দূর হবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, জান্নাতের খাজানা লাভ হবে, জান্নাতের ধনভাণ্ডার লাভ হবে। এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা আরও জানব কেন আমাদের প্রিয় নবী বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার জন্য নির্দেশ করেছেন। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সব কিছুর ঊর্ধ্বে, সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট। এবং এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয়? যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি কিংবা কাজের মুখোমুখি হই, যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এটি পড়া হয়। হজরত উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাইবে অথবা যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর 1089। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি।
শাইইন কাদির, আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি দোয়াটি আবারও পড়ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক, মুয়াজ্জিন আজানের সময় যখন হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর 578, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 443। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নম্বর 4431। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, যখনই কোথাও যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হবেন, এই দোয়াটি অন্তত একবার পরে বের হবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আকস্মিক বিপদ থেকে বাঁচিয়ে রাখবেন এবং শয়তানও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, সেই সাথে এই আমলের মাধ্যমে বিপদ, মুসিবত, অভাব, অনটন ও দারিদ্রতা দূর হই, গায়েবী সাহায্য আসে। এ প্রসঙ্গে হজরত আবু নাইম ও ইবনে আবি সাইবা রাহিমাহুমাল্লাহ তারা একটি আমলের কথা বর্ণনা করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, 100 বার নয়, মাত্র একবার পড়বে, আল্লাহ তাআলা তার 70টি বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা, অন্যান্য বিপদগুলো এর চেয়ে বড় বড়। সুতরাং যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার বিপদ আপদ হতে হেফাজত করবেন। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটি মুখস্থ থাকলে ভালো, অন্যথায় দোয়াটি এখনই মুখস্থ করে নিন এবং আমল করার চেষ্টা করুন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দারিদ্রতা দূর করে দিবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন। সেক্ষেত্রে আপনি কতবার পড়তে হবে এ প্রসঙ্গে কোনো কিছুই বলা হয়নি, সুতরাং যত বেশি পড়তে পারেন ততই ভালো হয়। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি Zikir. এটি জান্নাতের অন্যতম খাজানা, জান্নাতের অন্যতম গুপ্তধন। বেশি বেশি পরিমাণে এই জিকিরের মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। সেজন্যই আমাদের প্রিয় নবী বেশি বেশি পরিমাণে এই বাক্যের Zikir করার জন্য উৎসাহিত করেছেন। এই জিকিরের গুরুত্ব প্রসঙ্গে বেশ কয়েকটি হাদিস উল্লেখ করা হলো। হজরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি নবীজির কাছ দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে ডেকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হজরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দিব না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই দিন। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 20829। অপর হাদিসে হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, জি হ্যাঁ। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, এই জিকিরের ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হজরত কাইস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবীজি একবার আমার পাশ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে মৃদু আঘাত করে, অর্থাৎ ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলুন। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3581। প্রিয় দর্শক, এই জিকিরটি কোন সময় কতবার পড়তে হবে সে সম্পর্কে বলা হয়নি। সুতরাং Zikir হিসেবে এটি যত বেশি পড়তে পারেন ততই ভালো হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।